আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তিনি জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বায়তুল মুকাদ্দাসের অদূরে কেনানে চলে আসেন। আল্লাহ তাআলা লূত আলাইহিসসালামকে নবুয়ত দান করেন এবং কেনান থেকে অল্প দূরেই জর্দান এবং বায়তুল মুকাদ্দাসের মধ্যবর্তী সামুদ অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। হযরত লূত আলাইহিসসালামের জাতি আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে শিরক এবং কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নত হওয়ার কারণে তারা সীমালঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। ইতিপূর্বে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মতো তারা চূড়ান্ত ভোগবিলাসে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার এবং নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি তারা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা তাদের আগে কখনো কোনো জাতির মাঝে দেখা যায়নি। জন্তু জানোয়ার থেকেও নিকৃষ্ট এবং হঠকারী এই জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা লূত আলাইহিসসালামকে প্রেরণ করলেন। হযরত লূত আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর পথে আহ্বান করলেন এবং সব ধরনের পাপ এবং গৃহীত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিলেন। কিন্তু তারা আহ্বানে সাড়া দিল না, নিজেদের খেয়াল খুশি মতো পাপাচারে লিপ্ত থাকল, নবীর সঙ্গে দুর্ব্যবহার করতে লাগল। তৎকালীন সময়ে কঠিন পরিস্থিতিতে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। হযরত লূত আলাইহিসসালামকে প্রথমে তাদেরকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়ে বললেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকটে কোনোরূপ প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ তাআলা দেবেন। লূত আলাইহিসসালাম তার জাতিকে আল্লাহর ভয়ের কথা বলার পর তাদের বদ অভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকটে কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো? মহান আল্লাহ তাআলা শরীয় বিবাহ বন্ধন দ্বারা নারীদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হালাল করেছেন। এর বিপরীতে পুরুষের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হারাম। কিন্তু লূত আলাইহিসসালামের সম্প্রদায় স্ত্রীদের পরিবর্তে পুরুষদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করতে শুরু করেছিল। পৃথিবীতে এই পাপাচারের সূত্রপাত তাদের মাধ্যমেই হয়। লূত আলাইহিসসালাম তাদের এই পাপাচার থেকে সরে আসতে বললেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর তোমাদের স্ত্রীগণ বর্জন করো, যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন। নিঃসন্দেহে তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। জবাবে তার সম্প্রদায়ের নেতারা বলল, হে লূত, যদি তুমি এইসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। সমকামিতার পাপ ছাড়াও এ সম্প্রদায় আরও বেশ কয়েকটি গুরুতর অপরাধে জড়িত ছিল। সেই পাপাচারগুলো হলো আল্লাহর সাথে কুফরি করা এবং রাসূলদের প্রতি মিথ্যারোপ করা। এর পাশাপাশি রাহাজানি, অর্থাৎ পথে মানুষকে আক্রমণ করে তাদেরকে হত্যা করত।
এবং সব কিছু নিয়ে যেত। এসবের সঙ্গে তার আরেকটি পাপাচারে লিপ্ত ছিল, তা হলো মজলিসে সবার সামনে এমন অপকর্ম করত যা সম্পূর্ণ অশোভনীয় ছিল। তাদের একজন অন্যজনকে তা থেকে বাধা দিত না। পবিত্র কোরআনে তাদের তৃতীয় পাপ কাজটি নির্দিষ্ট করেনি। এ থেকে জানা যায় যে যে কোন গুনাহ প্রকাশ করাও একটি স্বতন্ত্র গুনাহ। তাদের এমন হটকারিতা এবং অবাধ্যতার পর লূত আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে আল্লাহর সাহায্য কামনা করলেন। ফলে যথারীতি গজব নেমে এলো তাদের উপরে। একদিন ভোরবেলা তাদের শক্তিশালী ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন মহান আল্লাহ তাআলা। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। পুরো নগরীতে ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এবার পুরো জনপদকে উল্টো করে সজোরে জমিনে ধসিয়ে দেওয়া হয়। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষণ করা হয়। এরপর আল্লাহ তাআলা সেই স্থানে দূষিত পানির জলধারা প্রবাহিত করে দেন।